নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন ব্লকে আপনাদের নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু ধামাকাদার হতে চলেছে। প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, একটাও কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে বানাবো জানেন কি বন্ধুরা? চলুন সারপ্রাইজ থাকুক, আমি পরে বলছি কি বানাচ্ছি। এখানে মাংস ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়ে নিয়েছি, লেগ পিস আর একটু বড় বড় করে যে পিসগুলো কেটে নিয়ে এসছে দাদা। দাদা আজকে মাংস তিন ভাগে কেটে নিয়ে এসছে, একদম হাড় ছাড়া মাংস ছোট ছোট করে কিউব করে কেটে নিয়ে এসছে। সেটা হবে চিলি চিকেন বা চিকেন পকোড়া বানানোর ইচ্ছা আছে সেটা। আর এইখানে নিয়ে নিয়েছি আবার লেগ পিস আর যে বুকের হাড় দেওয়া যে মাংস থাকে সেটা। আর ওইদিকে নিয়ে নিয়েছি তিনটে বাটিতে দেখছেন তিন রকমের মাংস, ছোট্ট ছোট করে হাড় সমেত কাটা ছোট ছোট করে মাংস। তিন রকমের মাংস ধুয়ে বেশ পরিষ্কার করে নিয়েছি, একটু ভিনিগার দিয়ে আজকে ধুয়েছি একদম পরিষ্কার করে। আদা, রসুন, পেঁয়াজ, নুন, হলুদ আর সাদা তেল, এগুলোকে সব এক এক করে মাংসগুলো মেখে মেখে রেখে দেব এই 2 থেকে 3 ঘন্টার জন্য। কি বানাবো তারপরে বলছি। প্রথম মাংসটা মাখা হয়ে গেল, ওটা হচ্ছে বানাবো চিলি চিকেন আর না হলে পকোড়া। চিলি চিকেন আর পকোড়া কিন্তু একই মাখা রেখে দেয়, একই জিনিস। তো এখানে যে বানাবো যেটা আমি মেন আজকে আপনাদের বানিয়ে দেখাবো। কে কে এই নামটার সাথে পরিচয় আছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকে তেহারি, তো তেহারির জন্য যে মাংসটা আছে সেটার মধ্যে হলুদ দিয়েছি, সেটাও মেখে রেখে দিলাম। এইবার যেই মাংসটা বানাবো এবার চিকেন কারি যাকে বলে, সেই মাংসটাও এখন মেখে রেখে দিলাম। আর আমাকে কিন্তু জানাবেন তেহারি নামটা কে কে জানেন আর কে কে খেয়েছেন। কেউ যদি খেয়ে থাকেন তেহারি তো এর স্বাদ তো মানে ভালো করেই বুঝতে পারবেন। আর যদি না খেয়ে থাকেন আমি কিভাবে আজকে তেহারি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে বাড়িতে আপনারা অতি অবশ্যই বানিয়ে খাবেন, আর লোকজন আসলেও আপনারা বানিয়ে দিতে পারেন। মানে অসাধারণ থেকে অসাধারণ টেস্ট, লোকে তো আপনাকে জিজ্ঞাসা করবে এটা কি খাওয়ালে।
তো চলুন তেহারি প্রথম বানাই। তার জন্য লাগবে আমাকে গোবিন্দভোগ চাল। তো আপনাদের অনুযায়ী আপনারা যতটুকু বানাবেন সেই অনুযায়ী নেবেন। আর এইখানে তেহারিতে জিনিস যেটা লাগে, যতটা চাল দেবেন ততটাই কিন্তু মাংস লাগবে। আর তেহারির মাংস একদম ছোট ছোট করে কাটতে লাগে। এটা খাসির মাংস দিয়েও হয়, আমি আজকে মুরগির মাংস দিয়ে করব, যেহেতু আমাদের বাড়িতে খাসির মাংসটা খুবই কম খাওয়া হয় দাদার হার্টের প্রবলেমের জন্য। নাহলে তেহারি কিন্তু খাসির মাংস দিয়ে করলেও কিন্তু অসাধারণ লাগে। তো মাংস যে মেখে রেখেছি এখন দিয়ে দিলাম, দিয়ে একটু দই দিয়ে ভালো করে যেরকম মাংস রান্না করে সেই রকম ভালো করে কষিয়ে নেব। পাশে বেরেস্তা করে নিয়েছি একদম মুচমুচে। বেরেস্তা কিন্তু তাকেই বলে, ওই পোড়া পোড়া পেঁয়াজ ভাজাকে বেরেস্তা বলে না। বেরেস্তা বা করতে হয় ছাঁকা তেলে, আর একদম মুচমুচে বেরেস্তা তাকে বলে। বেরেস্তা শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি তো বেরেস্তা বানিয়ে বানিয়ে কিছুটা রান্নাতে দেই, কিছুটা খেয়েও নেই। দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা এই মাংসটার মধ্যে। এবার মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, কিছুটা বেরেস্তাও কিন্তু দিয়েছি নামানোর আগে। তো মাংস আমার হয়ে গেছে। আর ওইখানে জল আমি বসিয়েই রেখেছিলাম, যতটা আমার চাল আছে তার ডবল জল ফুটে গেছে। এবার মাংসটা পুরো ওই হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এটা এবার ভালো করে ফুটতে থাকুক। এইবার তেহারির জন্য যে চালটা যে নিয়েছি ওটা তো জল ঝরে গেছে, কড়াই আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, আর আমার যতটা চাল আছে তার অনুযায়ী দিলাম আদা কুচি। কুচিও দিতে পারেন হাতে, আর গ্রেট করেও দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে গ্রেট করে দিলাম। আর এখানে দিলাম একটু ঘি। ঘিটা তলায় জমে গেছে, বেরোচ্ছে না, তো অল্পই এখন দিলাম। তেলও দিয়েছি, সাদা তেল অল্প। এবার চালটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না ভাজা হয়। চালটা যখন ভাজা হবে কিভাবে বুঝবো জানেন? চালটা যখন ধরবো আর একটু নখ দিয়ে ভেঙে দেখব একটু ভেঙে গেছে, একটা আওয়াজ হবে, তাতেই বোঝা যাবে আমার চালটা কিন্তু রেডি হয়ে গেছে তেহারির জন্য। এবার নামিয়ে নিলাম। নামিয়ে এবার ওই গ্যাসের থেকে আবার সামনের গ্যাসে এনে নিলাম হাঁড়িটা সুবিধার জন্য। তো দেখুন একদম টকবক করে কিন্তু জলও ফুটছে, মাংসও ফুটছে। মাংস তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, এবার যা সেদ্ধ হবে এবার চালের মধ্যে। এইবার চালটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঢেকে দেব। যেরকম পোলাও রান্না করি আমি, এইবার ঢেকে দেবো। এই 10 থেকে 15 মিনিট অল্প ধিমে আঁচে এটাকে ফুটতে দেব।
যতক্ষণ এটা না হয়ে যায়। এবার চলুন এটাকে ঢেকে দিই। ঢেকে দিয়ে এই তেহারির সাথে কষা মাংস মানে কারি মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেটাও এখন বানিয়ে নিই। একটু চেখে দেখলাম নুন একটু লাগবে, তো একটু নুনও দিলাম, আর সামান্য একটু চিনি, আর একটু দিলাম এবার ঘি। ঘিটা তখন তলায় জমেছিল, দিয়ে দিলাম। আর এখানে আবারও কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ যে বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার তেলটা ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা যে বিরিয়ানির মশলা থাকে সেই মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে দুটো পেঁয়াজ একদম যে 4 ফালা বা 6 ফালা করে দিয়ে দিলাম, পেঁয়াজটা অনুযায়ী সেরকম বড় বড় করে দিয়ে একটু সামান্য পেঁয়াজটাকে স্যালো ফ্রাই করে নিলাম অল্প। এগুলো পেঁয়াজটা এবার খুলে যাবে সব। এইবার মেখে রাখা মাংস যে আছে এক এক করে সব বিছিয়ে দেব। এর মধ্যে মশলাগুলো বেশ ভালোভাবে যাবে, মিলে মিশে একাকার হয়ে যাবে একদম সুন্দর করে। এগুলো এই পিসটা একটু বড় বড় করে কাটা হয়েছে, আর এই পিসটার মধ্যে একটু বড় বড় করে পিস করলে ভালো লাগে। লেগ পিস হলে তো ভালোই হতো সব কটা, আর সব কটা লেগ পিস এখন বাজারে দেয় না, নিলে পরে এইভাবেই নিতে হয় সব কিছু মিলেমিশে। মশলা দিয়ে দিলাম আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। যা মশলা ছিল সেই মশলাগুলো কাচিয়ে দিয়ে দিলাম, রসুনটাও দিলাম মেখে মশলাটার মধ্যে। এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট পরে এটাকে আর এই ঘন ঘন নাড়তে হবে না, কষাতে হবে না, জাস্ট এটা নিচ থেকে নিচের মশলাটা ওপরে করব আর ওপরের মশলাটা নিচে করে দেব। এই 2 থেকে 3 বার এইটা নাড়ব আর রেডি হয়ে যাবে আমার মাংস। দেখবেন অসাধারণ থেকে অসাধারণ বন্ধুরা খেতে লাগে। এইভাবেও একদিন বানিয়ে খাবেন, বাড়িতে লোক আসলে তো কোনো কথাই নেই যদি এইভাবে। আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, অনেকক্ষণ ধরে রান্নাঘরে থাকতে লাগবে না। আপনারা যদি এইভাবে জোগাড় করে রেখে তারপরে যদি রান্নাটা করেন বেশিক্ষণ সময় লাগবে না, খুবই অল্প সময়ে একটা মজাদার টেস্টি খাবার হয়ে যাবে। চলুন এবার তো হয়ে গেছে, এবার দেখাই আপনাদের। দেখুন একদম ঝরঝরে একদম হয়ে গেছে। এবার মেয়েকে আগে দেই, তারপরে আপনাদের দাদা আসবে, আমি আর দাদা একসাথে খাবো। যেহেতু আজকে রবিবার, দাদা আসতে দেরি হবে, মেয়ের যেহেতু পরীক্ষা, মেয়েকে আগে সাজিয়ে দিয়ে নি, ও খেয়ে নিক, খেয়ে টেয়ে তারপরে এবার দাদা আসলে আমরা দুজনে খেতে বসবো। দেখুন একদম দেখতেই অসাধারণ থেকে অসাধারণ হয়েছে, দেখেছেন?
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, থাকবে নোটিফিকেশানে। তো আমরা খেতে থাকি একদম ঝুরঝুরে, দেখুন তেহারি, আপনারাও বানিয়ে খাবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লকে আবারও কিছু নতুন কিছু নিয়ে। আবারও বলছি, যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটা আমার পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। তো দেখা হচ্ছে আবারও শিগগিরই নতুন একটি ব্লকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।